আমি কেডা?
ওর নাম জাহাঙ্গীর।
ঘটনা আমার দ্বারে বেশি সুবিধা মনে হয় না।
আমার মাইয়া জলে খারে দেখছি এক পোলা লাগে খারে পিরিতের আলাপ করে।
তুই বলে কোন পোলার লগে খাড়াই খাড়াইয়া লাইন করছ?
আব্বা, আমি হেরে পছন্দ করি।
একটা সোফার দিয়ে মারির এককালে 34টা দাঁত হালাই দিমু।
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বোঝে নি।
ও, তার মানে আমারটা আমি বুঝে নেব।
হ্যাঁ, আমি বুঝছি, আমার বোঝা। এবার ঘরের মধ্যে হরো কি ওকুলে জলে খারে মারিয়ে 5 টাকা টাকা দেওয়া গিয়ে লাইছে। ঘরের মধ্যে হরিলুটে তামাশা না খেললে তাড়াতাড়ি নাম জলে খারে মারছে। তাড়াতাড়ি আয় ঘরে, আমরা হরো কি তাড়াতাড়ি নাম।
আচ্ছা খোলা লজ্জা।
আমি বারে বার কইছি যে ওই জাহাঙ্গীর যে ভালো না, ওই জাহাঙ্গীর যে তোরে খাইয়ে ছাড়িয়ে দেবে, আমারও লাগিয়ে শেখাইছে। এখন কেন হয়েছে ভালো হইস না? সুন্দর সুন্দর দেখিয়া যাইয়া শেখাইছে।
দুদু যান কই খেলতে খেলতে কি হয়েছে একটু কম দি ব্যাপারটা।
হয় নাই কি, আমার মাইয়া জলেখা এক আকাম করিয়ে বইছে, সেইতে হারে জাহাঙ্গীরের লগে অস্তে ধরিয়ে বান্ধিয়ে দিয়ে দিয়েছেন। এখন আমার মাইয়া অকুলে মারিয়া সেগা বেগা দেওয়াইয়া লাইছে, পান মারিয়া। সেই আবার আমি এখন জিগান বলে কি হয়েছে, আমি আমের বাড়ি আস্তে আস্তে আমার ছাল ওই নাই মরতে কো। সেইয়ার পর আমের হাতে ধরছি পায়ে ধরছি যে ওই পোলার লাগে আমি মাইয়ে দিমু না। সেইয়ার পরও আমি মাইয়া গো ফুটফুটিয়ে দেখিয়া আস্তে দিয়ে দিয়েছেন। আমার মাইয়া এখন অকুলে ফোন দিয়া আব্বা আব্বা এখন কান্দে। এখন হেই নে যাই কি হয়েছে এখন তো আর বসবেন না। মেম্বার হয়েছেন আমেরা, আমেরা জনগণের করবেন উপকার, হাত হইয়া আমার পান মারেন।
দুদু আমার কথা হয় না, মায়ের তো সুখে থাকারই কথা। পোলার বাইরে অনেক সম্পদ আছে, পোলাও তো ভালো, তা আপনি কি করেন এগুলো? হ্যাঁ
টাকা পয়সা তো ধরেন খয়রাতিরও আছে।
আছে
এখন এই টাকা পয়সা লইয়া যদি আমার মাইয়া সুখে থাকতে হেলেও বুঝতাম। হে কি আছে, হে ওই পোলা টকটকিয়া দেখছে, যাইয়াও আসতে পড়ছে, টাকা পয়সার দিকে আর তাকায় নাই, এখন চেকাইয়া লাইছে। এখন ফোন দিছে, আব্বা আমারে চেকাইয়া লাইছে।
তা আপনার মেয়ে খারাপ আছে গোনাইন্দা মোর একটু দেয় দেন দি, গোনাইন্দা খারাপ আছে।
আমার মাইয়া টক টক করে টোক্কা দিলে রক্ত থন থন করে। আমার মাইয়া একের মাইয়া, বেয়াই হালাই হে আছে বিদেশ, হে লেস পাইনা লেঙ্গুর পাইনা ধর্ম কোনান দিয়া জামাই হে মাইয়াডারে নিত্য নতুন মারে, আজগো কেন নয় কালগো কেন নয় লাথি মারে। এখন হেইনে মেলা হরছি, হেইনে যাই বুঝ পড়া একটা করিয়া মই দিব।
দুদু যা করা একটু ভাবি চিন্তা করেন, সংসারে একটু টুকিটাকি ঝামেলা হয়, এলে দুদু মেয়েটা জলে বাসেন না। দুদু আমি এখন গেলাম, যদি কোনো সমস্যা হয় আমার জানাই।
আমারে আইতে গিয়ে আনতেছে লেরের পো। আবার মোবাইল মোনায় আনি নাই, তাড়াতাড়ি বাড়ি যা। বাড়ি যাইয়া ফোনডারে লইয়া আমার ছোট মাইয়া পিড়িতেরে ফোন দে, ফোন দিয়ে কওয়ার লেখাপড়া করা লাগবে না, বাড়িতে ক অকুলে জলে খারে মারছে, যা বাড়ি যা।
আচ্ছা কাকু যাইতেছি।
যা
এ দাদে ও কি খেতে করতে যান কই ও বলায়?
বেটা যাই, হেবার হেই এখন এই গল্প লইছো, যাই কমবে
হ্যাঁ বুঝছি, এত খেপা করেন না, মাথা ঠান্ডা করে একটু বন।
যাই। হ্যাঁ বেমালা কথা মেলা কথা, হ্যাঁ আমারে দেশে না, হ্যাঁ আমার আউসের মাইয়াই আমার হ্যাঁ দেশে।
আর বুঝছি স্ত্রী বোন, ঠান্ডা ঠান্ডা মাথা ঠান্ডা করেন।
বমু বেড়াই এখন বাবার সময় আছে, এখন একটা টেনশন।
আন।
বমু আল্লাহ বেটা বাবাইছো তো এখন গল্প শুনতে বাবাইছো, তাই আয় দাঁড়ে আয় গল্পটা হন। মেলা দুঃখ আছে, দুঃখর কথা কওয়া যাইবে না, এখন সময়ও নাই। ওরে বেটা কি কমু দুঃখের কথা, আমি খাল কাটিয়া কুমুই আনছি। আমার জন্মের মাইয়াই আমারে আজকে পথের এখন ভিখারি বানাইছে, আমারে এখন টেনশন বানাইছে। আমার মাইয়াই হে এক পোলার লগে হাঙ্গা বাঙ্গা করিয়া হে আমারে না কইয়া হে পলাইছে ঢাকা। এখন হেইনে যাইয়া এখন সেগাই বেগাই পড়ছে, এখন ফোন দেয় আব্বা আমারে মারছে। তাহলে হনো কাহিনী। ওরে জলে খার মা, বয়স আমার বেশি না, খালি চুল কয়টা পাকি গেছে বাতাসে। গন্ডা সাইরে মাইয়া দেলা, আমারে সারিয়া গেলা, এখন আমি কান্দি বনে বনে। ওরে কুটকুটির মা, বয়স আমার বেশি না, খালি চুল কয়টা পাকি গেছে বাতাসে।
আকি এমন কবি তাই বউ
আগুনটা কি হইবে?
তা বিড়ি খাবা? তাই খাবা, বয়সের কালে কত খাইছি। তাই বউ দাও, এমে দাও, মোর দাও, মুই ধরাই দিন।
না, আমার দাদা আমি জ্বালাই এমন একটা আছে।
তুমি দাঁড়াবা? তাই ধরাও, বাগে যোগে খাই। কত বিড়ি খাইছি বয়সের কালে, বিড়ি ক্যাসেও 200 প্যাকেট থাকতে। তোমরা কি বিড়ি খাও? বিড়ি এক লইয়া আইয়া আগুন দাও, মুরব্বি মানো না সরুব্বি মানো না।
আমরা তো গুড়াগাড়া মানুষ, আমরা তো আর গ্যাস গুস লইয়ে করতারি না, বোঝেন না।
সমস্যা নাই, খাও বিড়ি খাও, বিড়ি খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। তাই তোমারে ভালো চিনলাম না।
আমি ওই উত্তরকান্দায় থাই, এদিকে আওয়া পারে না বেশি একটা, চিনবেন কেমনে?
উত্তরকান্দা? ওই উত্তরকান্দা?
হ্যাঁ হ্যাঁ, তা আপনার বাড়ি আই নে?
হ্যাঁ, এই যে মগো বাড়ি উহিনে, ওই বাড়ির পিসকুলে।
ও
আমারে ভালো তুমি ঠাহর পাবা না।
কাকু, আমি দি মনের সুখে গান গান আবার বিড়িও টানেন, আমের কি কেউ নাই?
আমার আছে বাবা, কে আবার নাই কেউ।
কেমন বাবা কি আছে নাই কেউ?
আমার বড় মাইয়া ঘরে, ছোট মাইয়া হে লেখাপড়া করে, আর তোমাগো চাচি হে শহরে চাকরি বেদা করে আর আমারে খাওয়ায়। আমি এখন ওই একক তো ঘরে খাইলে হাতক তো বাইরায় খাই। ওই বড় মাইয়া ঘরে থাহে, ছোট মাইয়া লেখাপড়া করে, ওই হেরা হেরাই চালায়। তাই তোমারে আমি ভালো ঠিক পাইলাম না। তোমার নাম কি মনু?
মোর নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর নাম খুব ভালো নাম, জাহাঙ্গীর নাম।
তা কাকু আমি যাই তাই।
তাই যাও আমানু, তাই বিড়ি দিয়ে দিয়ে যাবা না?
হ্যাঁ
তাই
যাই তাই।
এবেটা তাই হুদ বিড়ি, তুই ডলা বিড়ি বুড়ি খাও না?
তা কি বিড়ি তুমি? না।
তাই পরের বারে যদি খাও তাহলে একটা ডলা বিড়ি লইয়া আইস। মাথায় এখন মেলা টেনশন। হায়।
এরপর দাদা
হেয়ার পর আবার।
ও কাকু, কাকু, ও কাকু, কাকু বাড়ি আছেন? কই কেউ যদি দেখি না।
তা আমি কে ডা? আব্বারে বললাম কে, কি হইছে?
আমি জাহাঙ্গীর। তাই কাকু কি ঘরে আছে?
আব্বা ঘরে নাই, কি লেগে গেছেন কন?
না মানে কাকুর লাগে একটু কাম আছে, এর লিগে বলাইছিলাম। তা আমি মাইয়া কোন গা, বড় গা না ছোট গা?
আমি হার বড় মাইয়ার নাম জুলেখা।
ও তা কাকুর নাম্বারটা কি দেওয়া যাইবে?
হ্যাঁ ফোন নাই, ফোন চালায় না।
তা আমি ফোন চালান না, আমের নাম্বারটা দেন, কাকু আইলে আমি আবার ফোন দুমু আনে, ফোন দিয়ে কাকুর লাগে একটু কথা টথা কমু আনে।
না আমারও ফোন নাই, আব্বা এলে আমি আপনার কথা কমন।
কিছু না মনে করলে একটা কথা কমু,
কইবেন তো।
এক গ্লাস পানি হবে? গলাটা শুকিয়ে গেছে।
আচ্ছা দাঁড়ান আইতে।
ইস, এত সুন্দর পরীর মতো দেখতে, আর তো আমার মনে ধরছে।
এই নেন পানি।
আহ কি শান্তি! কি পানি নাকি অন্য কিছু? মনে হয় শরবত খাইলাম।
বেডার মতলব তো বেশি ভালো ঠায় না, তাই আমি এখন যান, আব্বা এলে আমি আপনার কথা কমন।
কি রূপ দেখাইলা মাওলা, দেখি সব আল্লাহ আল্লাহ।
ওরে আল্লাহ, জলেখা ঘরে আসো, এমনি আজ একটু শরীর এককালে আজকে কেলাম তো, এক গ্লাস পানি আনতো মাগো, শরীর দিয়ে এককালে কেলাম তো,
হয় আব্বা আনতেছি।
পানি আনছো? হ্যাঁ।
আপনার একবারে খোঁজ করতে আইছিলে,
আকাও কি আবার হ্যাঁ আইলে কেডা?
জানি না, আমি কইতে পারি না, আমি কইছি আব্বা এলে কমো অনেক।
হ্যাঁ আমি বুঝছি, আমার বোঝা কাম শেষ। রে কেউ বাড়ি আইলে গজ্জ নামবি না, যা এখন ঘরে যা যা। আমি ঘরে গুঞ্জে গেলি, এ আইয়ে উকি মারে, ও আইয়ে উকি মারে, এ নাম্বার চাই, ও নাম্বার চাই। ঘটনা আমার দ্বারে বেশি সুবিধা মনে হয় না। আমার লাকডাঙ্গর মাইয়া এখন ঘরে, হ্যাঁ আমার এখন আত্মীয় স্বজন বাড়িয়ে গেছে। এ আইয়া কয় একটা নাম্বার দেন, হের লগে কথা কমু। ও আইয়া কয় কাকু গেছে কই, কাকুর লগে আমার জরুরি কথা আছে। আমার বিষয়টা বেশি ভালো মনে হয় না। আমার মনে হয় আমার মাইয়া দেখতে হেরা ফুসকি মারে। আমার এই ধারণা আমার পালাতে পারে না। আমি শয়তানের লগে পেঁচগি দিয়া পরীক্ষায় ফার্স্ট হয়েছি, আর আমারে হেরা বুঝায়, কয় আমারে খোঁজে, আমারে বলে হেরা খোঁজে, আমার এই 19-20 বুঝায়। আমি বাড়ি গেছ তাবি।
এরপর দাদা
সেইয়ার পর আবার
তুমি নদীর ঘাটে দাঁড়ায় না এলো।
আহ, এত মেঘ না চাইতেই বৃষ্টি। তোমার কলসটা তো বেমালা সুন্দর, মাশাল্লাহ, তুমিও তো সুন্দর। তা কোথায় যাও?
কি কইবেন তাড়াতাড়ি কন, আমার আবার বাড়ি যেতে হইবে।
কি কমু বোঝো না, তোমাকে বাড়ির চারপাশে যে এত ঘুরি, কি লেগে ঘুরি? আমি তো তোমার অল্প অল্প ভালোবাসে ফেলাইছি, এখন তুমি কি বলো?
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নি।
ও তার মানে আমারটা আমি বুঝে নেব।
ও কাকু খারান,
এবার কি কবি ক, বাড়ি দূর গেলে।
আমার মাইয়া জলে খারে দেখছি এক পোলা লাগে খারে পিরিতের আলাপ করে।
একটা সোফার দিয়ে মারির এককালে 34টা দাঁত হালাই দিমু। আমার দুধের মাইয়া,
আমি কি মিথ্যা কথা কই?
তুই আমার মাইয়া আমারে চিনাও, আমার মাইয়া জলে খারে আমি চিনি না। তুই আমার দুধের মাইয়ার নামে কুস্য কওয়া দশ রাস্তাঘাটে খাড়াইয়া আমার মাইয়ায় পীড়িতের কথা কয়। মাইয়া হয় নাই আমার ডাঙ্গর, সেই মাইয়া কয় আমার পীড়িতের কথা। তুই নিজে চোহে দেখছো?
দেখছি না তাই আমি প্রমাণ দেখবেন, প্রমাণ আমার মোবাইলে ভিডিও আছে।
হায় আমারে প্রমাণ দেখা, প্রমাণ দেখাবি।
আমি দেখেন তাই আমার ভিডিও, এই দেখেন।
কই? আমি মনু এখন সোহে ঠাহর পাই না, ও ভিডিও মই এখন সোহে বেশি ভালো ঠাহর পাই না, বুড়ো হয়ে গেছি না।
বুড়ো হয়ে গেছে না, দেখে তো না দেখার ভাঙ করো। হ্যাঁ দেখ পাকি লিখিয়া।
আমার ইজ্জত নেই খাই। জোরে খা, জোরে খা, ঘরে আসো। এই ভাইয়া, ভাইয়া ভাইয়া, আজকে মোর একদিন তোকে যে কয়দিন লাগে খান খান করিয়ে আজকে। আমি ইজ্জত না, আমার ইজ্জত নাই। এ গেলি কই? এ দুয়ারে গেলি কই? কমে গেলি? আয় কথা কস, কথা কস। আমার ইজ্জত, আমার কপাল বাড়ি মের একটা লাড়ি আনিয়া কপাল বসাই বাড়ি মের হাসাছে। আমি দুর্নীতি কোনো ভিডিও যাই, আমার এই একটু একটু দুধের গুড়া গাড়ায় ভিডিও দেয়। তুই বলে কোন পোলার লাগে খাড়াই খাড়াইয়া লাইন করছ? আয় আমার ইজ্জত খাবি? আমি হেলে জন্ম দিয়া আমি পাপ করছি। আয় কথা কস।
আব্বা, আমি হেরে পছন্দ করি।
আয় তুই এই পোলা পছন্দ করো? রাখ, কাল গো, কাল তোর পায়ে আমি ঝেকল লাগামু। আমি কাল দিনের মধ্যে, কাল গো আমি দিনের মধ্যে তোরে বিয়ে দিমু। আমি পাগল পাই ছাগল পাই ধরিয়া আমি বাণিজ্য সহকারে আমি তোরে বিয়ে দিমু। আমি ইজ্জত খুয়ামু না, আমি 24 ঘন্টার মধ্যে তোরে বিয়ে দিমু। ঘরে বইয়া হরি লুটের বাতাস গেল। রাখ রাখ, আমি ব্যাপারটা দেখতে আসি।
ও তারপর তারপর?
এরপর আবার।